টেক্সটাইল মোড় থেকে অল বেঙ্গল ইমাম মহাজনের পক্ষ থেকে এক মূল দাবি, এসআইআর নামে এনআরসির করা চলবে না, সঠিকভাবে ফর্ম ফিল আপের গাইডলাইন দিতে হবে এবং সব বিভিন্ন বিভিন্ন বিষয়ে ইমাম মহাজনের রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস মহাশয়কে জানতে চাইবো যে আজকে আপনারা কেন পথে নেমেছেন?
এই জন্য পথে নেমেছি যে নির্বাচন কমিশনের কাছে আমাদের আট দফা দাবি নিয়ে মুর্শিদাবাদ জেলা শাসকের মাধ্যমে আমরা ডেপুটেশন দিয়ে এই হাজার হাজার ইমাম মুয়াজ্জিন পুরোহিত নিয়ে আজকে রাজপথে নেমেছি যে এই যে এসআইআর ফর্ম দিচ্ছে, এই ফর্মের নমুনা দিতে হবে ফিল আপ করা, কারণ এই নিয়ে বিভ্রান্তি তৈরি হচ্ছে। এক এক বিএলও এক এক রকম বলছে এবং আমাদের কাছে অভিযোগ এসেছে টুপি পরা, শিখদের পাগড়ি পরা, হিজাব পরা ছবি তারা নেবে না, আধার কার্ড পাসপোর্টে নিলে এখন কেন নেবে না, এইটা আমাদের একটা প্রতিবাদ। আর ঘৃণা ভাষণ দিচ্ছে যে সমস্ত নেতারা, সেই নেতাদের অবিলম্বে ঘৃণা ভাষণ বন্ধের জন্য কমিশনকে ব্যবস্থা নিতে হবে, বন্ধ করতে হবে। আতঙ্ক, এনআরসির আতঙ্ক ছড়াচ্ছে ওই নেতারা, এইটা রাজ্য সরকার এবং কমিশন দুজনে আলোচনা করে এই প্রতিবাদ করুক তারা, এবং হচ্ছে তারা প্রচার দিক, টিভিতে বলুক, সংবাদ মাধ্যমে প্রচার দিক, পঞ্চায়েত, বিডিও অফিস সব জায়গা থেকে প্রচার চালানো হোক। আমরা পাবলিকের সামনে বলতে যাচ্ছি
আপনারা বলছেন যে এসআইআর নামে এনআরসি, এটা বলছেন কেন?
এটা কেন? এর দুটো ফর্ম পাতা আছে, আমাদের কাছে বিএলআররা যে ফর্ম দিয়েছে একটা পাতা, সেকেন্ড পাতাটা মুর্শিদাবাদ জেলায় তারা দেয়নি। এই নিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে কিছু গোপন করতে চাইছে। অনেক সমাজকর্মী বলছে যে দ্বিতীয় পাতায় যে শর্তাবলী আছে তাতে নাগরিকত্বের অনেক নাকি পয়েন্ট আছে, আমরা দেখেছি সে ফর্মটা, কিন্তু বিএলওরা মুর্শিদাবাদ জেলায় দুটো করে পাতা দিচ্ছে না, একটা করে পাতা দিচ্ছে। এটার আমাদের প্রতিবাদ জানাচ্ছি।
এসআইআরকে কেন্দ্র করে যে আতঙ্কর পরিবেশ তৈরি হয়েছে জেলা এবং রাজ্যে দেশে, সেগুলো বন্ধ হওয়া একান্তভাবে দরকার। নির্বাচন কমিশনকে বলা উচিত যে এসআইআর কিন্তু এনআরসির গন্ধ বহন করছে, সেটা ঠিক নয়। সর্বোপরি আমাদের দেশের নাগরিক যারা কাগজপত্রের কারণে হয়রানি হচ্ছে এবং অনেকে হার্ট অ্যাটাক করছে, হাসপাতালে যাচ্ছে, মারা পড়ছেন, সেই সমস্ত মানুষদের ব্যথায় ব্যথিত হয়ে তাদেরকে অবশ্যই নিরাপত্তা দেওয়া উচিত এবং নিরাপদভাবে কাগজপত্র পরিবেশন করা প্রয়োজন বলে অন্তত আমরা মনে করি। ফলে এই সমস্ত যে কাগজপত্রের নামে মানুষকে হয়রানি করা হচ্ছে, মানুষ আত্ম
কিন্তু প্রকৃতিও কোনো ভোটার যেন বা এসআর আমরা অবশ্যই চাই, কিন্তু আমরা ভারতবাসী, ভারত আমার আপনজন, আমার প্রত্যেকটা ভাই বোন আমরা একসাথে বাঁচবো এবং আমাদের একসাথেই এইখানে আমাদের মিলিত হবে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান কি জৈন, আমরা ভারতবাসী। আমরা চাই এবং কোনো ভোটার যেন কোনো বাদ না যায়। এই নিয়ে শুধু মুসলিম নয়, আমরা ব্রাহ্মণ সমাজ, শিখ সমাজ, জৈন সমাজ, আমরা কিন্তু একসাথেই আছি।
আমরা গণতান্ত্রিক দেশের বাসিন্দা।
এসআইআরটা সঠিকভাবে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে, ভীতসন্ত্রস্ত পরিবেশ নয়, সুস্থ পরিবেশ হবে।
এসআইআর যেটা হচ্ছে চালু হয়ে গেছে, এটা হোক, সেটার জন্য কোনো ব্যাপার নাই। কিন্তু মানুষকে যে বিভ্রান্তমূলক প্রত্যেক মানে রাজনৈতিক নেতারা যেভাবে ইয়ে দিচ্ছে, তাতে দেখা যাচ্ছে কি না আমার সাধারণ মানুষরা মারা যাচ্ছে।
সুতরাং এই ব্যাপারে নির্বাচন কমিশন পদক্ষেপ নিক এবং সুস্থ একটা পরিবেশ, আতঙ্কমুক্ত পরিবেশ নেমে আসুক, যার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি এবং ডিএম সাহেবের কাছে ডেপুটেশন নিয়ে আমরা যাচ্ছি।
এইটার বিরুদ্ধে আমরা চাই সর্বদল মিলে এটা একটা শান্তির বাতাবরণ সৃষ্টি করুক, যাতে মানুষ অযথা ভীতি সন্ত্রস্ত না হয়, সেই জন্যে। এবং এর সঙ্গে সঙ্গে এনআরসির ব্যাপারটা খাচ্ছে, সেটাকেও সরকারকে এবং আমাদের ইলেকশন কমিশনকে এটা নিয়ে একটা আশ্বস্ত করতে হবে যে না, এসআইআরই হবে, এটা এনআরসি হবে না।
এটা অত্যন্ত ঘৃণনীয়, মানে ঘৃণা করার মতো একটা বিষয় যে আতঙ্ক তৈরি করে দিচ্ছে এক শ্রেণীর নাগরিক, আর যার কারণে মানুষ মারা যাচ্ছে।
এই ধরনের বার্তা তাদের দেওয়া উচিত বলে মনে করি।
এটা কখনোই কাম্য কাম্য নয়। ফলে তাদেরকে আশ্বস্ত করতে হবে যে তাদের হার্ট অ্যাটাকের কারণ নেই, সুস্থ পরিবেশ ফিরে আনতে হবে, এটা আমাদের দাবি।
তাই আমাদের ইমাম সংগঠনের ডাকে আজ আমি এখানে উপস্থিত হয়েছি। আপনার নাম? আমার নাম শিবপ্রসাদ ব্যানার্জি।
এবং।